আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, zahid Furniture পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং স্বাগতম। বরাবরের মতন আবার আপনাদের মাঝে হাজির হয়েছি একটি Classic Showcase এর কালেকশন নিয়ে, যার কোড নাম্বার ZSC08। সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের উপর তৈরি করা হয়েছে এবং গোল্ডেন অ্যান্টিক কালার করা হয়েছে। তবে আপনারা চাইলে যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। এই showcase টির সাইজ 6 ফিট ইন্টু 7 ফিট। পুরো আগস্ট মাস ব্যাপী আমাদের এই Classic Showcase টির উপরে থাকছে 30% ডিসকাউন্ট। 30% অফার মূল্য নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। আকর্ষণীয় এই অফার মূল্যে আমাদের এই showcase টি ক্রয় করতে আজই চলে আসুন আমাদের zahid Furniture শোরুমে। আমাদের শোরুমের ঠিকানা 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212। শোরুমের গুগল লোকেশন নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। ভিউয়ার্স, এই showcase টি সহ এখানে যাবতীয় প্রোডাক্ট আমাদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা হয়ে থাকে। ইতিপূর্বে আমরা বেশ কিছু ভিডিও এবং লাইভ আমাদের ফ্যাক্টরি থেকে আপনাদেরকে দেখিয়েছি। অর্থাৎ আমাদের এখানে অর্ডারকৃত প্রোডাক্টটি র অবস্থাতে কালার করার পূর্বে আপনারা চাইলে দেখে নিতে পারবেন। এই showcase টির তিন পাল্লাটি আমরা দুটি ভাগে বিভক্ত করেছি। আমাদের এখানে সকল প্রোডাক্ট ইতালিয়ান লেকার বার্নিশ করা হয়ে থাকে। আপনারা যারা এই showcase টি থেকে আরও গর্জিয়াস টাইপের showcase চাচ্ছিলেন তাদের জন্য আরও একটি আকর্ষণীয় showcase আমাদের ইউটিউবে দেওয়া রয়েছে, অর্থাৎ লাক্সারি রাউন্ড showcase, যার কোড নাম্বার ZSC06। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। ভিডিওটির লিঙ্ক নিচে ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে। এছাড়া যদি আপনারা এর থেকে কিছুটা সিম্পল ডিজাইনের মধ্যে showcase অথবা আকর্ষণীয় Corner Showcase অর্ডার করতে চান আপনাদের নিজস্ব ডিজাইন অথবা আমাদের তৈরিকৃত ডিজাইনের উপরে, তাহলে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে, আপনারা চাইলে সেখানে আমাদেরকে জানাতে পারেন। আমাদের এই তৈরিকৃত showcase টির সকল ডিজাইন সুদক্ষ কারিগর দ্বারা নিখুঁতভাবে হাতের সাহায্যে খোদাই করে তৈরি করা হয়েছে। এখানে আপনারা কার্নিশের ডিজাইনটি দেখতে পাচ্ছেন, তিনটি সাইডেই আমরা ম্যাচিং করে ডিজাইনগুলো দিয়েছি। ভিউয়ার্স, আপনারা চাইলে এই showcase টি আমাদেরকে যে কোনো জেলা থেকে অর্ডার করতে পারবেন। আমরা পিক আপ ট্রাক্স এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি দিয়ে থাকি। আমাদের এই তৈরিকৃত showcase টি কিন্তু অলরেডি ডেলিভারি চলে গেছে, অর্থাৎ আমরা কাস্টমারের বাসা থেকে এই ভিডিওটি আপনাদেরকে দেখাচ্ছি। এই showcase টি কিন্তু আমাদের তৈরিকৃত একদম নতুন একটি ডিজাইন আমরা নিয়ে এসেছি। এই showcase এর তিনটি পাল্লাতে আমরা লাক্সারিয়াস তিনটি হ্যান্ডেল ব্যবহার করেছি এবং আপনারা মাঝের যে পাল্লাটি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু গ্লাসের উপরে কাঠের ডিজাইনের চাপ বসানো হয়েছে আর প্রতিটি পাল্লাতেই কিন্তু একটি করে লক সিস্টেম দেওয়া রয়েছে। এই হচ্ছে হ্যান্ডেলটি, আপনারা দেখতে পাচ্ছেন কতটা স্টাইলিশ এবং মজবুত হ্যান্ডেল আমরা দিয়েছি। এই showcase টির তিনটি পাল্লাতে কিন্তু আমরা দিয়েছি একটি করে স্পটলাইট, যার ফলে ভিতরের আনুষঙ্গিক আসবাবপত্রগুলো খুবই সুন্দরভাবে ফুটে উঠবে। এই showcase এর তিনটি পাল্লাতেই আমরা মোট তিনটি করে 10 মিলি শেলফ ব্যবহার করেছি। এই প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে এবং অর্ডার করতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আপনাদের মূল্যবান মতামত এবং এর পরবর্তীতে আপনারা কোন টাইপের ভিডিও চান তা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। যে কোনো ধরনের প্রোডাক্ট আমাদের শোরুম এবং ফ্যাক্টরিতে ভিজিট করে আপনারা চাইলে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ঠিকানাটি আমি আবারও বলে দিচ্ছি, 64 জিএম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212, গাজীউড Furniture এর অপর সাইডে। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আর আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।